বউয়ের হাতের প্রথম বিরিয়ানি রান্না অনেক মজা হয়েছে, তাই সবাই অনেক মজা করে খাচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকে হচ্ছে আমাদের নতুন বউর দিয়ে বিরিয়ানি রান্না করা হচ্ছে, কারণ ও তো রান্না করতে জানে না। ও যেহেতু ঘরের বড় মেয়ে ছিল আর আমাদের ঘরে বড় বউ হয়ে এসেছে। ও নিজেও বলল, আপু আজকে আমি রান্না করব, আপনারা খাবেন, আমাকে শিখিয়ে দেন, আমি তো জানি না, আমাকে শিখিয়ে দেন। তো আমি ছিলাম, ছোটো বোন ছিল, আমরা শিখিয়ে দিচ্ছিলাম। এদিকে হাতে একটু ব্যথা পেয়েছে, ওইটা দেখাচ্ছে। আর ও যেহেতু জানে না, আমরা শিখিয়ে শিখিয়ে দিচ্ছি। ও আমরা যেভাবে দেখাচ্ছি ও এভাবে রান্না করছে। এমনি রান্না বান্না করতে জানতো না, আম্মু একটা একটা যখন শিখিয়ে শিখিয়ে দেয় প্রতিদিন, ও একটা একটা শিখেছে, এখন হালকা পাতলা রান্না করতে পারে। আমার আব্বু যেহেতু অসুস্থ, আম্মু আব্বুকে নিয়ে বিজি থাকলে আমাদের বউয়ে রান্না বান্না করে। তারপরে এখানে দিয়ে দিল আলু, মুরগির মাংস, এগুলাকে আগে তেলে ভেজে নিয়েছে। এগুলোকে তেলে ভাজার পর এগুলো তো অর্ধেক ফ্রাই হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে এগুলো মশলার সাথে কষিয়ে নিচ্ছে। তারপরে এখানে চাউলে দিয়ে দিয়েছে, সিদ্ধ চাউল, কারণ আমরা বলেছিলাম পোলাও চাউল দিতে, বউ বলে আমি সিদ্ধ চাউল দিয়ে পছন্দ করি বিরিয়ানিটা, সেই জন্য সিদ্ধ চাউল দেওয়া হয়েছে। আর আমরা বিয়ের আগে আমাদের বাবার বাড়িতে একটা কাজও করিনি, পড়ালেখা করেছি, স্কুল কলেজে গিয়েছি, এতটুকুই। আমার আম্মা আমাদের একটা কাজও করতে দিত না। এখন আল্লাহর রহমতে শ্বশুর বাড়িতে গিয়ে সব কাজ করতে হচ্ছে। আর যে সব মেয়েদেরই শ্বশুর বাড়িতে গেলে কাজ করতে হয়, কারণ নিজের সংসার নিজের থেকে গুছিয়ে নিতে হয়। সেজন্য দেখতে দেখতে সবাই শিখে যায়, কাউকে শেখাতে হয় না। শেখাতে হয় না বলতে কেউ কার মার পেটে থেকে শিখে আসে না, দেখতে দেখতে শিখে। আমাদের বউ সব আল্লাহর রহমতে দেখতে দেখতে সব কিছু শিখে যাচ্ছে।
কীরকম সমস্যা?
মাশাআল্লাহ, দেখুন ভাতগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে।
না ধর নদের মতো খাচ্ছে। তুমি তেল আর দাঁড়ায় দিছে না 1000 তেল কিনে।
আমি খেয়ে নিচ্ছি সালাদ দিয়ে, কারণ বিরিয়ানি ভাত আমার সালাদ দিয়ে বেশি মজা লাগে, সে কারণে আমি সালাদ দিয়ে খেয়ে নিচ্ছি। আর সিদ্ধ চাউল দিয়ে বিরিয়ানি রান্না করতে মজাই আলাদা। সিদ্ধ চাউলের বিরিয়ানি আমার কাছে অনেক মজা লাগে, আমাদের ঘরে সবাই পছন্দ করে, সে কারণে সিদ্ধ চাউল দিয়ে রান্না করা হয়েছে। সবাই অনেক মজা করে বিরিয়ানি খাচ্ছে। আজ এ পর্যন্তই, পরবর্তী আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এতটুকুই শেষ করছি। আসসালামু আলাইকুম।